নতুন নতুন প্রপার্টির ভিডিও সবার আগে দেখার জন্য পারফেক্ট প্রপার্টি সোলুশানস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক পারফেক্ট প্রপার্টি সোলুশানস বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য সুপ্রিয় দর্শক কেমন আছেন আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি ফ্ল্যাটের ভিডিও আপনারা এখন যে ফ্ল্যাটটি দেখছেন এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়া হবে ফ্ল্যাটের বিস্তারিত বিবরণ ফ্ল্যাটের লোকেশন ফ্ল্যাটের ভাড়া ফ্ল্যাট মালিকের মোবাইল নাম্বার সহ ফ্ল্যাটের সকল ইনফরমেশন আপনারা ভিডিওর মধ্যে এবং ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন আপনারা এখন যে বিল্ডিংটা দেখছেন ফ্ল্যাটটি এই বিল্ডিং এনে একটি ফ্ল্যাট ফ্ল্যাটটি একটি দশতলা বিল্ডিংয়ের তলায় ফ্ল্যাটটিতে তিনটি রুম একটি ডাইনিং এবং ড্রয়িং স্পেস একটি কিচেন তিনটি ওয়াশরুম এবং দুইটি ব্যালকনি আছে ফ্ল্যাটের ফ্লোর সম্পূর্ণ টাইলস করা ফ্ল্যাটের চারপাশ অনেক খোলামেলা ও প্রচুর আলো বাতাসপূর্ণ বসবাসের উপযোগী নিরিবিলি মনোরম পরিবেশ রয়েছে ফ্ল্যাটটিতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে দিনরাত চব্বিশ ঘণ্টা সবসময়ই পানি সরবরাহের ব্যবস্থা রয়েছে কার পার্কিং আছে চব্বিশ ঘণ্টা লিফ্ট জেনারেটর সিসিটিভি ক্যামেরা ও সিকিউরিটি গার্ড রয়েছে আপনি যদি এই ফ্ল্যাটটি ভাড়া নিতে চান তাহলে সরাসরি ফ্ল্যাট মালিকের সাথে যোগাযোগ করতে পারেন ফ্ল্যাট মালিকের মোবাইল নম্বর জিরো ওয়ান নাইন থ্রি এইট ওয়ান ফাইভ এইট ডবল ফাইভ সেভেন আপনি ফোন করে ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং সরাসরি গিয়ে ফ্ল্যাটটি ভিজিটও করতে পারবেন আপনি চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন আমাদের মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশানে দেয়া আছে আপনারা যদি আপনাদের প্রপার্টির কোনো ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনার প্রপার্টি ভাড়া দিয়ে দেওয়ার জন্য বা বিক্রি করে দেওয়ার জন্য সকল ধরনের সহযোগিতা করব ইনশাআল্লাহ কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এছাড়াও আপনি কী ধরনের প্রপার্টির ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানাতে পারেন আমরা আপনাদের পছন্দ ও চাহিদা অনুযায়ী প্রপার্টির ভিডিও আপনাদেরকে দেখাতে চেষ্টা করব ইনশাআল্লাহ ফ্ল্যাটের লোকেশান বাড়ি নম্বর উনত্রিশ ট্যাক উদয়ন স্কুল রোড মোল্লা ট্যাক আশকোনা দক্ষিণ খান ঢাকা বারোশো তিরিশ ফ্ল্যাটের ভাড়া সতেরো হাজার টাকা এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন আল্লাহ হাফেজ